নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম ভাপার রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। ডিমগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে 6টা ডিম নিয়েছি। এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা আর কাজু, এদিকে তিল আর পোস্ত, আর স্বাদ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। ডিমগুলো আমি একটু চিড়ে চিড়ে নেব। যাতে মশলাটা এর ভেতর ঢোকে, তাহলে খেতে ভালো লাগবে। ডিমটা আমার চিড়ে নিয়েছি। এবার আমি মশলাটা করে নেবো। তিল দেবো, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা। আমি তিল আর পোস্ত দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষে দিয়েও করতে পারেন। একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে আমি পেস্টটা করে নেব। মশলাটা আমি মিহি পেস্ট করে নিয়েছি। এবার আমি টিফিন বক্সে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ডিমগুলো। এবার মশলার জলটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু হলুদ, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো।
দিয়ে ভালো করে মশলার সাথে ভালো করে ডিমটা আমি একটু মাখিয়ে নেবো। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার উপর থেকে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। এবার আমি ঢাকা দিয়ে বসিয়ে দেবো। কড়াইতে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এর উপর দিয়ে দেবো। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। ভাপাটা আমার হয়ে গেছে, এবার আমি খুলে নেব। ভাপাটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ডিম ভাপার রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।